Are we too many lesson two এ আমরা আজ শিখব Read the text and do the following project work. পাঠটি পড়ো এবং পরবর্তী কর্মপরিকল্পনাটি করো। The next day when the teacher came to the class and was about to start the lesson, Shanti Barua stood up and said, "Teacher, can I ask you a question, please?" পরবর্তীতে যখন শিক্ষিকা শ্রেণীকক্ষে প্রবেশ করেছিলেন এবং পাঠটি প্রায় শুরু করেছিলেন, শান্তি বড়ুয়া দাঁড়িয়েছিল এবং জিজ্ঞাসা করেছিল, শিক্ষিকা, দয়া করে কি আমি আপনাকে একটি প্রশ্ন করতে পারি? Go ahead, Shanti, said the teacher. বলো শান্তি, বলো শান্তি, শিক্ষিকা বলেছিলেন। In our last class we heard Jamil's story of how too many people made the ferry boat sink. আমাদের বিগত ক্লাসে আমরা জামিলের গল্প শুনেছিলাম কিভাবে অনেক মানুষ খেয়াতরিতে ডুবে গিয়েছিল। I have also seen crowds of people at the bus stand, railway station, launch and steamer ghats. আমিও বাস স্টেশনে, রেলওয়ে স্টেশনে, লঞ্চ এবং স্টিমার ঘাটে মানুষের ভিড় দেখেছি। It is not uncommon to see people travelling on top of a bus or train and meeting with tragic accident. Bus, ট্রা ট্রেন এর ছাদে মানুষকে ভ্রমণরত দেখা এবং মর্মান্তিক দুর্ঘটনায় পতিত হওয়া খুব অসাধারণ ব্যাপার নয়। My question is, are we really too many people in the country? আমার প্রশ্ন হলো আমার প্রশ্ন হলো দেশে কি আসলেই লোকজন অনেক বেশি? চলে যাচ্ছে আবার পৃষ্ঠায়। Thank you, Shanti, please sit down. ধন্যবাদ শান্তি, দয়া করে তুমি বসো। The teacher then looked around looked round the class and asked, "How many of you have the same question in mind?" Almost all the hands went up. শিক্ষিকা তখন শ্রেণীকক্ষের চারদিকে তাকিয়েছিলেন এবং জিজ্ঞাসা করেছিলেন, একই প্রশ্ন তোমাদের কয়জনের মধ্যে রয়েছে? সাথে সাথে প্রায় সবগুলো হাতই উঠে গেল। Okay, the teacher continued. ঠিক আছে, শিক্ষিকা আবার বলতে শুরু করলেন। Finding the right answer to the question is very important for us, for our national development. জাতীয় উন্নয়নের জন্য নিজের জন্য এই প্রশ্নের সঠিক উত্তর খুঁজে বের করা খুবই গুরুত্বপূর্ণ। So we will look at this issue with some facts so that we can find out if we are really too many or not. তাই এই বিষয়টি আমরা কিছু তথ্যের সাথে খতিয়ে দেখব এবং আমরা যাতে উত্তর খুঁজে বের করতে পারি আমরা কি আসলে বেশি না কম। Project work. Discuss in groups and carry out a survey on this topic. কর্মপরিকল্পনা, দলবদ্ধ হয়ে আলোচনা করো এবং এই বিষয়ের উপর একটি জরিপ করো। Where do we usually see big crowds? কোথায় সাধারণত আমরা বড় ভিড় দেখতে পাই? What are their natures? How do they affect our life? You can do the following things. তাদের প্রকৃতি কি এবং এগুলো কিভাবে আমাদের জীবনকে প্রভাবিত করে? তুমি নিম্নের এই কাজগুলো করতে পারো। Select only one small area such as your village or locality in the town or city where you live.
শুধু একটি ছোট এলাকা নির্বাচন করো, যেমন তোমার গ্রাম অথবা শহরে বা নগরে যে এলাকায় তুমি বসবাস করো। Find out its area. You can do it by walking around it. At normal speed you can cover about one kilometer in ten minutes. এলাকাটির ক্ষেত্রফল বের করো, এর চারপাশে ঘুরে তুমি এটি বের করতে পারো। স্বাভাবিক গতিতে তুমি দশ মিনিটে এক কিলোমিটার এলাকা অতিক্রম করতে পারো। Find out the number of people living in it. এলাকায় বসবাসরত লোক সংখ্যা তুমি বের করতে পারো। Find out about the people's occupations, unemployment and poverty. এলাকায় বসবাসরত লোকেদের পেশা, বেকারত্ব এবং দারিদ্র্যের সংখ্যা তুমি বের করতে পারো। বিতে listen to teacher to the teacher or C D. Listen how the teacher talks about the population of Bangladesh and answer the following questions. মনোযোগ সহকারে লিসেনিং টেস্টের তথ্যগুলো ভালোভাবে খেয়াল করো এবং শোনো, এরপর উত্তর দাও। Tick the best answer. আমরা সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিব। Bangladesh is a small country because, Bangladesh একটি ছোট দেশ কারণ, আমরা এখানে চারটি অপশন দেখতে পাচ্ছি, তা সবগুলো পড়ে মূল আনসারটি আমরা বের করব, সঠিক আনসারটি বের করব। এটি হতে পারে, এটি অবশ্যই হবে its land area is small, কারণ এটির স্থলভাগ ছোট। তাহলে আমরা লিখতে পারি Bangladesh is a small country because its land area is small, এটির স্থলভাগ ছোট। তারপর আমরা চলে যাচ্ছি অপর কোয়েশ্চেনটিতে। Density of population in any country means, কোনো কোনো দেশের জনসংখ্যার ঘনত্ব বলতে বোঝায় too many people living in per square kilometre, too many people living in square kilometre, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে বসবাসরত বেশি মানুষ। Our population growth rate is, আমাদের জনসংখ্যার বৃদ্ধির হার হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর জিরো। আনসারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। One point four zero, our population growth rate is one point four zero. চলে যাচ্ছি পরের কোয়েশ্চেনটিতে। Our birth rate is, our birth rate is twenty point one, our birth rate is twenty point one. আমাদের জন্মহার হলো প্রতি হাজারে বিশ জনের চেয়ে সামান্য বেশি। নাম্বার ফাইভে দেখতে পাচ্ছি what will be the size of our population in two thousand fifty. দুই হাজার পঞ্চাশ সালে আমাদের জনসংখ্যার আকার কি হবে? Answer is one fifty million, one fifty million, অর্থাৎ দেড়শো মিলিয়ন। দুই হাজার পঞ্চাশ সালে আমাদের জনসংখ্যা হবে দেড়শো মিলিয়ন। এই পাঁচটি কোয়েশ্চেনের আনসার অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে আনসারগুলি পড়বে এবং মুখস্থ রাখবে।
Listen again and answer this question. আবার শ্রবণ করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। One, how do you get the population growth rate of a country? একটি দেশের জনসংখ্যা বৃদ্ধির হার তুমি কিভাবে পেতে পারো? Answer, we can get the population growth rate of a country by knowing the change in the population over a particular time. একটি নির্দিষ্ট সময়ে জনসংখ্যার পরিবর্তন জানার মাধ্যমে আমরা একটি ছোট আমরা একটি দেশের জনসংখ্যা বৃদ্ধির হার পেতে পারি। Why will the population of Bangladesh be so large in two thousand fifty? দুই হাজার পঞ্চাশ সালে Bangladesh এর জনসংখ্যা বিশাল হবে কারণ? Answer, the population of Bangladesh will be so large in two thousand fifty because its growth rate is very high while mortality rate is going down. দুই হাজার পঞ্চাশ সালে Bangladesh এর জনসংখ্যার বিশাল আকার হবে এই কারণ হচ্ছে এর জনসংখ্যা বৃদ্ধির হার খুব বেশি এবং সেই তুলনায় হার হ্রাস পাচ্ছে। ডিতে দেখতে পাচ্ছি, read the chart and fill in the gaps with information from the table. Use comparatives and superlatives where necessary. Chart showing facts about some countries including Bangladesh. এখানে নিচের ছবি ছবিটিতে চার্টটিতে আমরা দেখতে পাচ্ছি Bangladesh, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, ভারত এবং চায়নার তাদের জমির পরিমাণ, তাদের জনসংখ্যা, তাদের জনসংখ্যার ঘনত্ব, তাদের বার্থ রেট, জন্মহার, তাদের মৃত্যুহার এবং তাদের গ্রোথ রেট প্রত্যেকটি আলাদা আলাদা বা ইন্ডিভিজুয়াল অংশতে সেগমেন্টে ভাগ করা অবস্থায় দেখতে পাচ্ছি। আমরা এখান থেকে প্রয়োজনীয় উপাত্ত নিয়ে পরবর্তীতে একটি ছোট প্যাসেজ রয়েছে যাতে কিছু খালি স্থান পূরণ করতে হবে, তা আমরা শিখব। তাহলে এখানে দেখা যাচ্ছে Bangladesh এর, শ্রীলঙ্কার, ভারতের এবং চায়নার গুরুত্বপূর্ণ দেশ সম্পর্কিত কিছু তথ্য। In land area Bangladesh is larger than Sri Lanka. স্থলভাগের দিক থেকে Bangladesh শ্রীলঙ্কার চেয়ে বড়, কিন্তু ভারতের তুলনায় বাট স্মলার দেন। তাহলে এখানে বসবো আমরা smaller, S M A L L A R, smaller than India, কিন্তু ভারতের তুলনায় ছোট। China is of course bigger than, B I G G E R, bigger than each of the other three countries. China, চীন বস্তুত অন্যান্য তিনটি চারটি দেশের তুলনায় অনেক বড়, তিনটি দেশের তুলনায় অনেক বড়। Sri Lanka has the least, L E A S T, least population among the four countries. চারটি দেশের মধ্যে শ্রীলঙ্কার জনসংখ্যা সবচেয়ে কম। However however China has the highest, H I G H E S T, highest population shown in the chart. নিচের চার্টটিতে, উপরোক্ত চার্টটিতে চায়না সবচেয়ে বেশি ঘনবসতিপূর্ণ এলাকা হিসেবে বা দেশ হিসেবে দেখানো আছে। In fact China has the second highest population.
S E C O N D, second highest population, H I G H E S T, second highest population in the world, and India has the, আমরা দেখতে পাচ্ছি China has the largest population in the world and India has the second highest population in the world. তাহলে আমরা এখানে পয়েন্ট আউট করে আবার লিখে দিতে পারি China has the largest, L A R G E S T, largest population in the world, and India has the second largest, S E C O N D, second highest population in the world. On the other hand, China has the least growth rate, L E A S T, least growth rate among the four countries. Bangladesh has less, L E S S, less growth rate than India, but higher birth rate than China and Sri Lanka. C H I N A, China and Sri Lanka. তাহলে আমরা পুরো প্যাসেজটা আবার পড়ি তোমাদের সুবিধার্থে। In the land area, Bangladesh is larger than Sri Lanka, but smaller than India. China is of course bigger than each other, each of other three countries. Sri Lanka has the least population among the four countries. However, China has the highest population shown in the chart. In fact, China has the largest population in the world and India has the second highest population in the world. On the other hand, China has the least growth rate among the four countries. Bangladesh has less growth rate than India but higher birth rate than India, China and Sri Lanka. ইতি দেখতে পাচ্ছি, write a paragraph about the population situation of China. Use the facts given in the chart in D above. এটি তোমাদের নিজস্ব একটি কাজ, এটি তোমরা বাসায় নিজেরা প্র্যাকটিস করবে। এখানে বলা হয়েছে যে চীনের জনসংখ্যার অবস্থা নিয়ে একটি অনুচ্ছেদ লেখো, উপরের তথ্য তালিকা ডিতে দেওয়া তথ্যসমূহ ব্যবহার করো। তোমরা চার্ট থেকে যে সকল তথ্যগুলো পেয়েছো সে তথ্যগুলো বসিয়ে চায়না সম্পর্কে, তাদের জনসংখ্যা সম্পর্কে অবস্থা নিয়ে সেই অনুচ্ছেদটি লিখতে হবে।